আজকে আমি তোমাদের সাথে একটা সারপ্রাইজ ভিডিও শেয়ার করবো। এটা পুরোপুরি আমার হাজব্যান্ডের জন্য ছিল একটা সারপ্রাইজ। তো অ্যানিভার্সারি উপলক্ষে আমি এই সারপ্রাইজটা ওর জন্য অ্যারেঞ্জ করেছিলাম। তার আগে জানাই, তোমরা অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের এত সুন্দর সুন্দর বেস্ট উইশেস দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আজকের দিনটা ছিল 29শে জুন। এই দিনেই আমাদের একসাথে পথ চলা শুরু হয়েছিল। দেখতে দেখতে কিন্তু আমরা 11টা বছর কাটিয়ে দিলাম বিয়ের। তো দেখো, খুবই সিম্পল একটা ডেকোরেশন করেছি, সেরকম কিচ্ছু করিনি। ওর জন্য ছোট্ট একটা গিফট ছিল আর একটা কেক আমি অ্যারেঞ্জ করেছিলাম। আর এটা পুরো রাত্রে, যেহেতু আমার হাজব্যান্ড এখানে থাকে না, তো সেদিনকে স্যাটারডে ছিল, সেদিনকে রাত্রে বাড়ি এসেছিলো। তো সেটাই ছোট্ট একটা আমি সারপ্রাইজ কিন্তু ওর জন্য অ্যারেঞ্জ করেছিলাম। ও টোটালি পুরো শকড হয়ে গেছিলো, মানে একদমই জানতো না। তোমরা দেখো, একদম জাস্ট অফিস থেকে এসে কাঁধে একটা অফিসের ব্যাগটাও রয়েছে। বিশান ওকে নিয়ে এসেছিলো রুমে। তো ওরা দুজনেই মানে খুব অবাক হয়ে গেছিলো দেখে। জাস্ট রাত্রে দেখো, রাত্রে এখন 10টা অলরেডি বেজে গেছিলো। জাস্ট কিছুই করিনি, নর্মালি কটা বেলুন আর একটা কেক আর ওর জন্য একটা গিফট ছিল। আর আসার সাথে সাথেই পাপা আর ছেলে দুজনে শুরু হয়ে গেছে। মানে ও যেহেতু অনেকদিন পর পর আসে, তো বিশানও খুব এক্সাইটেড থাকে বাবা আসার জন্য। তো দেখো, সামান্য একটা আমার তরফ থেকে ওর জন্য একটা গিফট ছিল, মানে যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী সেটুকু আমি ওকে একটা দিয়েছি, কিন্তু ও খুবই খুশি ছিল। আর এদিকে দেখো বিশান মানে কেক সামলে থাকলে যা হয় বাচ্চাদের, ও হাত দিয়ে আগে খেয়েই যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আমি ওকে বারণ করছি দাঁড়া ধরিস না, বাট কে কার কথা শোনে। তো এখানে আমার হাজব্যান্ড আর কি গিফটটা দেখছিলো, ও শার্টটা খুবই পছন্দ হয়েছিল, তো খুলে আর কি দেখছিলো, বলছিলো দেখো শার্টটা পরে নি। তাই আমি বলছিলাম ঠিক আছে খুলে দেখো আর পরে নাও। আর তোমরা জানিও যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ শেয়ার করো। আর এখানে ও শার্টটা পরে কিন্তু আমরা দেখো একসাথে আর কি কেকটা কাটিং করছি। তো এখানে কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বাররা সেদিনকার কেউ ছিল না, মানে মা বাবা, মানে আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেই পারপাস ওরা আমার দেওরের ওখানে ছিল। তো এখানে আমরা রাত্রেবেলা দেখো অলরেডি 10টা বেজেছিল, 10টা 10:30 বাজে, জাস্ট একটু কেক কাটিং করেছি। আমার এরকম সারপ্রাইজ প্ল্যান করতে ভীষণ ভালো লাগে। তো এই সামান্য একটু চেষ্টা ছিল আমার তরফ থেকে আমার হাজব্যান্ডের জন্য। তো আমাদের সেই দিনটাকে আরও সুন্দর করে তোলার জন্য এই মুহূর্তটাকে দেখো আমরা একটু ফ্রেমবন্দি করেছি তোমাদের সাথে এই ভিডিওগুলো, তাই জন্য শেয়ার করলাম। আর এখানে বিশানকে আমরা একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। তো আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, বাই।